শনিবার আনুমানিক বিকেল 5টা নাগাদ RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক খুনে আগামী রবিবারের মধ্যে তদন্ত প্রক্রিয়া সম্পন্ন করে দোষীদের শাস্তির দাবিতে jaypur ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় আগামী রবিবারের মধ্যে দোষীদের চিহ্নিতকরণ করে তাদের ফাঁসির দাবি জানিয়ে jaypur ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে শয়ে শয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিলে jaypur কিষাণ মান্ডি পর্যন্ত একটি মিছিল করে। মিছিলের নেতৃত্ব দেন jaypur ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল। পাশাপাশি তাদের দাবি, RG Kar মেডিকেল কলেজে ভাঙচুরের ঘটনায় দোষীদের কঠোর শাস্তি দিতে হবে। তাদের স্লোগান এবং ব্লক সভাপতি কৌশিক বটব্যালের মুখে উঠে আসে, পশ্চিমবঙ্গের শান্ত পরিবেশকে অশান্ত করছে সিপিআইএম এবং বিজেপি। এমনকি RG Kar হাসপাতালে ভাঙচুর করেছে সিপিআইএম এবং বিজেপি। সমস্ত দোষীদের অতি দ্রুত চিহ্নিতকরণ করে তাদের শাস্তির দাবি জানাতে হবে। এই দাবি নিয়েই এদিন তৃণমূলের পক্ষ থেকে মিছিল করা হয় জয়পুরে। কি বলছে jaypur ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক বটব্যাল, আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শোনাবো তার প্রতিক্রিয়া।
সব কর্মসূচি এবং প্রতিবাদ মিছিল কেন?
দেখুন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্লকে ব্লকে নির্দেশ দিয়েছেন যে আমরা জানি একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটাকে নিয়ে রাজনীতি হচ্ছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অবিলম্বে দোষীর ফাঁসি দিতে হবে। তিনি কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছিলেন, হাইকোর্টের রায়ে সেটা সিবিআই তদন্ত গেছে। আমরা সিবিআইকেও নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে চাই যে রবিবারের মধ্যে তাদের সরজমিনে তদন্ত করে যারা প্রকৃত দোষী, যেন মিথ্যাভাবে কাউকে চড়িয়ে দিয়ে না হয়, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তাদের ফাঁসি হোক। আর বিভিন্ন ফেক মিডিয়া, বিভিন্ন লোক একটা ফোন নিয়ে যেভাবে বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে এবং সিপিএম বিজেপি যেভাবে নোংরা রাজনীতি করছে এই ঘটনাটাকে কেন্দ্র করে বাংলায় একটা দাঙ্গা লাগিয়ে দেওয়ার, আজকে আপনারা আর্জি করে দেখেছেন রাতের অন্ধকারে যারা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলার নেই আমাদের, তারা করতে পারে, তাদের আন্দোলনটা ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত। কিন্তু যারা রাতের অন্ধকারে রড নিয়ে, টাঙিয়ে নিয়ে লাখো লাখো কোটি কোটি টাকা দামি মেশিন যারা আর্জি করে ঢুকে যেয়ে ভাঙচুর করে, আজকে মানুষ চিকিৎসা পাচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, এই ধরনের অরাজনৈতিক পরিবেশ এই বাংলায় কিন্তু বন্ধ করতে হবে। এবং তার জন্যে আমরা আন্দোলনে নামছি দুটো বিষয় নিয়ে, যে বাংলার শান্ত পরিবেশকে বিজেপি সিপিএমের চক্রান্তের বিরুদ্ধে অশান্ত হতে দেব না, তার জন্য রক্ত দিতে হলে রক্ত দেবো। এবং যারা, আমি নাম নিতে বারণ আছে হাইকোর্টের নির্দেশে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির জন্য আমরা আজকে পথে নেমেছি, কালকে অবস্থান বিক্ষোভে বসবো দলীয় নির্দেশে।